কি রে ভাগিনা, আমাকে কেন ডেকেছিস তুই? মামা, আপনাকে আমি ডেকেছি কিছু কথা বলার জন্য। কি কথা বলবি তাড়াতাড়ি বল, আমার এখনো অনেক কাজ বাকি আছে। মামা, তুমি একটু দাঁড়াও, আমার কথাগুলো শোনো। তোমার কাজ পরে করলেও চলবে, আমার কথাগুলো শোনো, তারপরে তোমার কাজ পরে করো। কি বলবি তাড়াতাড়ি বল। তোমাকে কত করে বলেছি মাকে বুঝিয়ে বলো আমাকে বিয়ে করানোর জন্য। শীত চলে যাচ্ছে মামা, এখন যদি আমি বিয়ে না করি আমার ঠান্ডায় আমি মরে যাব। আমার সকল বন্ধু বিয়ে করে ফেলেছে, আমি এখনো বিয়ে করিনি। তুই এত বিয়ের জন্য পাগল হয়েছিস কেন? সময় হোক তারপরে তোকে বিয়ে করাবো। এখনো তোর বয়স হয়েছে কত? তোর এখনো বয়স মাত্র 20 বছর। আরও বয়স হোক তারপরে বিয়ে করাবো নে। আমার মনের কষ্টটা কেউ বুঝলো না মামা। মা তো বুঝলো না, তুমিও বুঝলে না মামা। ভাবছিলাম তোমার কাছে বললে তুমি আমাকে একটা বিয়ে করাবে, তুমি আমার মনের দুঃখটা বুঝলে না। আমি কার কাছে বলবো মনের দুঃখের কথা?